Travel News এর এই ভিডিওতে আমরা জানব বিয়ের জন্য হেলিকপ্টার ভাড়া করতে চাইলে খরচ কত পড়বে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ট্রাভেল সংক্রান্ত যে কোনো প্রশ্ন কিংবা প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিয়ের জন্য হেলিকপ্টার ভাড়া করার ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো অর্থের বাজেট নেই। মূলত আপনি কত আসনের হেলিকপ্টার ভাড়া করছেন, কত ঘন্টার জন্য ভাড়া করছেন ইত্যাদির উপর নির্ভর করবে। সাধারণত 4 আসনের একটি হেলিকপ্টার প্রতি ঘন্টায় ওড়ানোর খরচ 80 থেকে 90 হাজার টাকা, 6 আসনের 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা, এর বেশি হলে আরো খরচ বেশি পড়বে। এছাড়াও হেলিকপ্টার মাটিতে ল্যান্ডিং অবস্থায় থাকার জন্য প্রতি ঘন্টা 4 থেকে 7 হাজার টাকা পর্যন্ত। তাই আপনি বিভিন্ন এভিয়েশনের সাথে কথা বলে এটি নির্ধারণ করতে পারবেন। যদি স্বল্প দূরত্বের হয় তাহলে আপনার হেলিকপ্টার ওড়ানোর জন্য খরচ, মাটিতে কত ঘন্টা রাখতে চান তার জন্য খরচ ইত্যাদি যোগ করলে আপনি এটি বের করতে পারবেন। বাংলাদেশে বিভিন্ন এভিয়েশন কোম্পানি রয়েছে, যেমন মেঘনা aviation, Impress aviation, Sikdar group, square air limited. এদের থেকে আপনি সহজেই ভাড়া করে নিতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে বিয়ের জন্য হেলিকপ্টার নিলে কত খরচ পড়বে সে সম্পর্কে আপনার একটি ধারণা হবে। আজ এই পর্যন্ত।